Kaliyaganj এর লোকনাথ মন্দির সেবা সংগঠনের নব বারদী ধামের বাৎসরিক মহাপুজো অনুষ্ঠিত হল মঙ্গলবার। গুদরি বাজার সংলগ্ন মণিবাগের রাস্তায় বাবা লোকনাথের নতুন মন্দির প্রাঙ্গণে এদিন সকাল থেকেই নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে এই বাৎসরিক মহাপুজো এবং বিশ্ব শান্তি মহাযজ্ঞ হয়। এদিনের বাৎসরিক পুজোয় লোকনাথ সেবা সংগঠনের সকল সদস্যগণ উপস্থিত ছিল।
এই যে আজকে নতুন এখানে মন্দিরে উদ্বোধন হলো, কি বলবেন, কি পুজো প্রার্থনা হবে এবং আগামী
আমি বলছি শুনুন, আমরা উত্তরবঙ্গে আমরা মন্দির এটা দিয়ে 89টা হলো এরকম মন্দির। এটা আমার যে ছিল, এরা বারদী আশ্রম যেরকম সেই মন্দির হবে, সেই মূর্তি হবে, সেই হবে সব কিছু। আমরা বারদী আদলে মন্দিরে করেছি। এটা হচ্ছে আমাদের এই মন্দিরের সর্বজন একদম করে কাজে হয়েছে লোকের না বা সমস্ত লোকের মন্দির। এই ধরনের মন্দিরকে বারদী ছাড়া কোথাও নেই আর। এই প্রথম হলো এটা নববারদী ধাম।
কি বাংলাদেশের ভারতের আদলেই হবে মন্দিরটা?
হ্যাঁ হ্যাঁ, সেটা হয়েছে, মূর্তি সেটি আছে, আর নামটাও হয়েছে নববারদী ধাম শ্রী শ্রী লোকনাথ মন্দির।
এই মন্দির যে নতুন করে হলো, সে আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে মন্দিরকে ধরে? আর
আজ মনে আমাদের অতিথিশালা হবে, তারপরে আরও মন্দির হবে, অন্য দেবতার নাম কীর্তন হবে, ভাগবত হবে, আমার পরিক্রমা আছে, এগুলো সেবামূলক কাজ হবে, দুস্থের সেবা করা হবে।
লোকনাথ সেবা সংগঠনের সদস্য দিলীপ কুণ্ডু জানান, নতুন জমির ওপর অস্থায়ী মন্দিরে এদিন বাবা লোকনাথের বাৎসরিক মহাপুজো অনুষ্ঠিত হল। আগামী দিনে বিরাট আকারে শ্রী শ্রী লোকনাথ সেবা সংগঠনের মন্দির গড়ে তোলার লক্ষ্য নিয়েছে।
দাদা, আপনার নাম ওটা পরিচয় দিবেন।
আমার নাম দিলীপ কুণ্ডু। আমি এই আমাদের শ্রী শ্রী লোকনাথ মন্দির সেবা সংগঠনের একজন কর্মী। আমরা যে কয়েকজন আমরা কর্মী আছি সকলেই আমরা একসঙ্গেই একমত নিয়েই আমরা সবসময় কাজ করে আসছি, তাই এখনো পর্যন্ত তাই।
কালিয়াগঞ্জে এই যে একদম নব নতুন হলো এই মন্দির, কি আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে এবং কিভাবে তৈরি করা হলো মন্দিরটা?
আমাদের প্রথমত যে জায়গাটা আমরা নিয়েছি আর কি, তারপরে এখন আপাতত অস্থায়ী এটা 5 থেকে 7 বছরের জন্য আমরা এই অস্থায়ী বারদী মন্দিরের আদলে এটাকে করা হয়েছে। আগামীতে আমাদের পেছনের দিকে একটা অনেক বড় করে বিশাল কনস্ট্রাকশনের একটা বড় মন্দির করার ইচ্ছা, যদি বাবার ইচ্ছা থাকে এবং সকল মানুষের সহযোগিতা থাকে তাহলে নিশ্চয়ই আমরা বাস্তবায়িত করতে পারবো আগামী দিনে, এটুকু আমরা আশা রাখছি।
আজকে কি মন্দিরে উদ্বোধন হলো?
হ্যাঁ,
কি কি আয়োজন হচ্ছে আজকে?
আজকে আমাদের সকালে যেরকম গীতা পাঠ, গীতা পাঠের পরেই চণ্ডী পাঠ, তারপরে আমাদের মহা গুরুর বাবা লোকনাথ বাবার পূজা হলো, তারপরে এখন যজ্ঞ হবে, বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ। যজ্ঞের সঙ্গে সঙ্গে আমাদের মহাপ্রসাদ বিতরণ করা হয়।
কালিয়াগঞ্জে একের পর এক মন্দির হচ্ছে দেখতে পাচ্ছি, এবার আবার এই মন্দির।
বলবেন আগামী দিনে মানুষ কি চিন্তা ভাবনা করে এই মন্দির?
আমার যেটা ধারণা যে আমাদের কালিয়াগঞ্জ এত ধর্মীয় প্রাণ মানুষ আছে, যেটা আগামীতে কালিয়াগঞ্জ নামটা হয়তো কালিয়াগঞ্জ ধাম নামে পরিচিতি হবে, কারণ একের পর এক বিভিন্ন রকম মন্দির হতে যাচ্ছে, সেটা সকল মানুষেরই সহযোগিতা দিয়েই হচ্ছে। এটাই আমার ধারণা যে হয়তো কালিয়াগঞ্জ ধামই এটা রূপান্তরিত হবে।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।